আসসালামু আলাইকুম। আজকে দশ বছর দশ থেকে এগারো বছর বাচ্চার গায়ের একটা জামা নিয়ে আসলাম। জামাটা লম্বা হচ্ছে প্রায় আট উনচল্লিশ ইঞ্চি লম্বা। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে বা জামার ইয়েটা কেমন হয়েছে তো একটু কমেন্ট করবেন প্লিজ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না টেনে পুরো ডিজাইনটা দেখেন যে আমি কিভাবে সেলাই করছি, কিভাবে ইয়া করছি। একটা বড় বাচ্চার জামা ওড়না পরা লাগে না বা ইয়া করা লাগে না, কিভাবে তৈরি করছি সেটা দেখেন, না টেনে পুরো ভিডিওটা দেখেন। তো আমি একটু ডিজাইনের জন্য আমার এটার ভিতরে পৌনে তিন গজ কাপড় লাগছে। এই কাপড়টার ভিতরে, এই জামাটার ভিতরে আমার পৌনে তিন গজ কাপড় লাগছে। তো এই দেখেন আমি এটা এখানে একটা পাড় দিছি, আর এখানে লাল, এটা কারণ এখানে বুক দিছি তো লাল, এজন্য আমি এটাও বুক লাল ইয়া দিছি পাইপিং দিয়ে একটু, মানে এক কালার যদি আমি এটা দিতাম তাহলে আমার এটা ডিজাইনটা বোঝা যাইতো না, এজন্য আমি এখান থেকে একটু পাইপিংয়ের মতো করে একটু বুক ইয়েটা দিছি। আর এটা হচ্ছে আলগা কাপড়, যে এটা সোজা কাপড়টা নিয়ে আমি এই নিচের এখান দিয়ে সেলাই করে দিছি। এখান দিয়ে সেলাই করে দেওয়ার পরে তারপরে পুরা ইয়ে করার পরে তা আমি এখান দিয়ে এভাবে করে একটু আটকা দিছি, তো দেখতে আর একটু সুন্দর লাগতেছে। আর এখানে ভিপ গলা, তো একটু বড় মেয়ে হলে ওড়না পরা লাগে বা ইয়া লাগে, তো এই জন্য আমি এই ভিপটা দিছি। ভিপের এখানে আমি এটা দিছি, কুচি দিয়ে দিছি যেন দেখতে আরেকটু আকর্ষণ লাগে। আমি কুচি ছাড়া ডিজাইন দিছি, এবার আমি এই জামাটার ভিতরে আমি একটু কুচি দিছি, জামাটা দেখতে যেন একটু ভালো লাগে আর বাচ্চার পরলে যেন ওড়নাটা পরা না লাগে, কারণ ছোট বাচ্চা ওড়না পরতে একটু সমস্যা হয়। তো আমার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন প্লিজ। আর এটা হচ্ছে গোল গলা, এই যে, আর হাতাটা হচ্ছে গটি হাতা। হাতাটা আমি গটি হাতা দিছি, রাবার দিয়ে একটু ঘটি হাতা দিছি, দেখতে পরলে বাচ্চার হাতাটা একটু অন্যরকম লাগে, এভাবে ফুলানো থাকে। তো আজকে তিনটা জামা নিয়ে আসবো। তিনটা জামা কিভাবে সেলাই করলাম, কিভাবে ইয়া করলাম, তিনটা তিন ডিজাইনের জামা সেলাই করছি। বড় বাচ্চাদের জামা, যে ওড়না পরা লাগবে না, আমি ওই ইয়াতে দিছি। তো আমাদের মেয়েদের অনেক ডিজাইন মানে বুদ্ধি খাটিয়ে আমাদেরকে চলতে হয়, সংসার নিয়ে থাকতে হয়। তো এই যে কিভাবে মানুষের কান কথা অনেক মানে ইয়া নিয়েও চলতে হয়, কারণ মেয়ে মানুষের একটু কান ইয়া হয় বেশি, দোষ হয় বেশি, দোষ ত্রুটি নিয়ে মেয়েদেরকে বাঁচতে হয়। তো সব কিছু বেছে নিয়ে মেয়েদেরকে অনেক কষ্টে জীবনযাপন করতে হয়। তো এই তো আমার ডিজাইনগুলো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমার আপনাদের মাধ্যমে যেন আমার ডিজাইনগুলো অন্যরা দেখতে পারে, তাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারে অন্যদের দ্বারা। আমি পুরো ভিডিওটা আবার দিচ্ছি।
তাহলে আজকে এই পর্যন্ত, আবার আর আরও জামা ডিজাইন নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।